Hello guys, welcome back to our channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে পুজো, নারায়ণ পুজো আর বার ঠাকুরের পুজো, বার বারের দিন আজকে শনিবার আর কি। তো বারের পুজো হবে আর নারায়ণ পুজো হবে, প্লাস আমাদের পাড়াতেও আজকে পুজো আছে, মনসা পুজো, মহিলাদের পুজো আর কি, মহিলারা। আমরাও যাব ওখানে। অনেক ফুল এনেছি, কারণ হচ্ছে আজকে অনেক পুজো আছে, অনেক বাড়িতে পুজো, প্লাস আবার মহিলাদের যে সবাই মিলে যে পুজোটা হবে পাড়ার, সে পুজো আছে ওখানে শনি মন্দিরে, ওখানে আমাদের বাড়ির সামনেই শনি মন্দির, ওখানেই পুজোটা হবে, তার জন্য।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে ফুলগুলো এখানে রাখা আছে, সেই ফুলগুলো সম্পূর্ণ ফুল কিন্তু আমাদের বাড়ির, শুধু লাল ফুল দুটো একটা দিদির কাছ থেকে চেয়ে এনেছি পাশের বাড়ির। ওই দিদিটা বলছিল আমাদের বাড়িতে পুজো হবে, তোমাদের বাড়ি থেকে কয়েকটা ফুল দাও, পাঁচ রকমের ফুল লাগবে শনি দেবের জন্য। তো আমি বলেছিলাম আমাকেও তাহলে দুটো লাল ফুল দিয়ে দিও, তখন ওই দিদিটা আমাকে ফুল দিয়ে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ সিন্নির জন্য আয়োজন করা হয়েছে, সিন্নি প্রসাদের। তো এগুলো ঢেকে আমরা এখন যাব আমাদের পাড়ার পুজোতে। তা আমাদের পুজো, পাড়ার পুজো শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখানে আমরা অঞ্জলি দিচ্ছি, অঞ্জলি টঞ্জলি দিয়ে আমরা দুধকলা দিয়ে বাড়িতে যাব তাড়াহুড়ো করে, আমাদের বাড়িতে পুরোহিত আসবে। তো পাড়ার পুজো কমপ্লিট, আমি প্রসাদ নিয়ে বাড়ি চলে এলাম, বাড়ির দিকে যাচ্ছি আর কি। আর সামান্য একটু ভিডিও করে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আর বাড়িতে চলে এসে দেখছি পুরোহিতও চলে এসেছে, পুরোহিত মশাই আমাদের পুজো শুরু করে দিয়েছে। এখানে পুজো হচ্ছে, আমাদের উঠানে পুজোটা হচ্ছে, আমাদের বাড়ির বাইরে আর কি পুজোটা হয়, ঘরের বাইরে। তো এই পুজো চলাকালীন আমার বোন এসেছে, বোনের জামাই এসেছে আমাদের বাড়িতে। তো এখানে পুজো কমপ্লিট করার পর এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল আর লোকজন এসেছিল, একটু কম এসেছিল। আর আমরা পুজোর প্রসাদের আয়োজন একটু কম করেছিলাম, যেহেতু পাড়াতে অনেক বাড়িতে পুজো হবে।
তো যাই হোক, এখানে বসে গল্প করছি, দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার কাকাতো বোন, বোন জামাই আর বোনের হচ্ছে মেয়ে। তো আমরা খুবই মজা করছিলাম, গল্প করছিলাম, আর বাইরে পড়ছিল বৃষ্টি। তো অনেক দিন পরে এলো আমার বোন আর আমার বোন জামাই আমাদের বাড়িতে। তো আমার কাকাতো বোন হলে কি হবে কি তোমরা কেউ বুঝতে পারবে না, আমরা যখন কাকাতো ভাই বোন সবাই একসঙ্গে হই কেউ বুঝতে পারবে না যে আমরা কাকাতো জ্যাঠাতো ভাই বোন সবাই একদম নিজের মতো, একদম নিজের মতো। আর বোন জামাইদের কথা কি বলবো, তারা তো একদম আমার নিজের ভাইয়ের মতো, এরকম আমার মানে আমাদের সঙ্গে একটা বন্ডিং, সত্যি কথা।
আমরা একই বাড়িতে বড় হয়েছি ছোটোবেলা থেকে, আমরা বোন, কাকাতো ভাই বোন অনেক, আমরা আমরা অনেকজন ভাই বোন আছি। আর বোন জামাইরা জামাইরা যখন একসঙ্গে হয়, জামাইদের মধ্যেও খুব একটা মিল আছে আমাদের বাড়িতে। খুবই খুবই ভালো লাগবে তোমরা যদি দেখো একবার, না দেখলে তোমরা বুঝতেই পারবে না আমার গল্প শুনে। সত্যি কথা, খুবই ভালো লাগছে। আর ওরা বলছে চলে যাবে, বাইরে বৃষ্টি হচ্ছে, আমি বলছি থাকতে। তো ওদের সঙ্গে একটু টাইম দিলাম, সারাদিন সারাদিন টাইম দেওয়া হয়নি, পুজো ছিল বাড়িতে, যাই হোক একটু চাপ ছিল, তো এখন একটু অনেক সময় টাইম দিলাম ওদের সঙ্গে। তো ঠিক আছে গাইজ, আজকের মতো এই পর্যন্তই রাখবো, ভিডিওটা বেশি বড় করব না কথা বলে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সতর্ক থেকো। তোমাদের জন্য অনেক শুভকামনা রইল।
দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর সঙ্গে।